কি দেখছো এত?
এই যে তুমি ভিডিও লাগিয়েছো ওই স্বাধীন ভারত হিন্দু হোটেল, ভালো লাগছে দেখে, খাবারগুলো দেখে লোভ লাগছে।
তো
চলো একটু বাজারে যাই।
বাড়িতে তো সব আছে, বাড়িতে কিছু করে হালকা পাতলা খাও।
না না, ওই যে চিংড়ি মাছের মালাইকারিটা দেখে মনে হলো যে একটু পাতলা করে চিংড়ি মাছের মালাইকারি খাই।
কি
চিংড়ি মাছ তো নেই।
আছে? ছোট ছোট, ওরকম বড় বড় নেই।
না না, ওই রকম অল্প করে নিয়ে আসবো, ওইটা দিয়ে দুপুরে রান্না করো।
হ্যাঁ তাই
চলো বাজারে যাই।
চলো যাই। এ কি, বাজার তো বন্ধ, আজকেই বাজার বন্ধ। দেখো কি, কোথায় যাবে?
বাজার এই বাজার বন্ধ, আর বাজার বন্ধ নাকি?
তো চলো যাই।
চলো অন্য বাজারে যাই।
কি নিলে? নারকোল, তার মানে
মালাইকারি দারুণ দুটো দিচ্ছে একশো উনত্রিশ টাকা। এক
এ কি, তুমি স্পেন্সার্সে কি কিনতে এসছো?
এই তুমি বললে এই ইয়ে লাগবে ক্লিনার, সারফেস ক্লিনার নিয়ে নাও।
ও
নিয়ে নিয়েছি এটা।
আচ্ছা, হ্যাঁ চলো।
হ্যাঁ, দুটো একশো উনত্রিশ টাকা।
বাহ,
চানও করে নেবো একদিন এটা।
এগুলো লাগবে না কিন্তু মালাইকারি করতে, এসব তুমি যে দেখছো সময় নষ্ট করছো খালি। কি আবার কি?
শরবত
এটা ভালোবাসবে খেতে, তুমি কি করে জানলে?
রোজ ফ্লেভার
লিচি ফ্লেভার দেখতে পারো।
বিচি বিচি
একটা গ্লাস ফ্রি দিত না, একটা কি নিতাম আমরা, একটা করে গ্লাস ফ্রি পাওয়া যেত, সেটা আছে নাকি দেখো তো। এই খুশ সারবাতটা কি, মানে এটা কি তোমার পোস্তর?
খাস খাস। হ্যাঁ, ও ভালো না। দাঁড়াও, এটা প্রাইসটা কি বলছে?
একশো পঁচাত্তর নাকি?
ম্যাজিক ক্লথ এটা এটা এখানে
শুভ দেরি করছো কিন্তু, চলো এগুলো পরে নিতে এসো।
ছাড়ো ছাড়ো, অনলাইন থেকে নিয়ে বাটন নিতে হবে না একটা?
নিয়ে নাও, বাটার তো সবসময় লাগে। দাও চলো।
চিংড়ি আছে নাকি?
হ্যাঁ, চিংড়ি ওই একটা হবে, ওটাই
চিংড়ি
একটা
ওই ছোট চিংড়িটা।
দেখো আজকে, দেখো।
আজকেই আমাদের কত কপাল খারাপ, দেখো এই চিংড়ি আছে খালি, দেখো এইটুকুটুকু চিংড়ি দিয়ে কি হবে বলো তো? অন্য বাজারে যেতে হবে এখন।
চলো এটা বিল করিয়ে নি।
এখানে চিকেন মাটন আছে।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো,
চলো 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 চলো, আজকে আমরা খাবোই খাবো। ভালো আছি। চলো।
সেলফ সার্ভিস হয়ে গেছে নাকি? ও নিজেই বিল করে টাকা দিয়ে দেবো।
নাও। আচ্ছা কপালটা কত খারাপ বলো আমাদের।
সিগারেট খেতে পারি না আমি, খাবো না আমি সিগারেট, সিগারেট খাবো না আমি।
এখান না খাবে না বলছি যে এখানেও তো পেলে না, স্পেন্সার্সেও তো পেলে না, তাহলে কি হবে কি?
কলকাতার যত বাজার আছে সব খুঁজে আছে চিংড়ি খাবো, অর্ডার করবো।
আর যদি চিংড়ি না পাওয়া যায় তাহলে না। চলে এসছি আরো একটা বাজারে, জনপ্রিয় হকার বাজার। চলো দেখি এখানে পাওয়া যায় কিনা।
চল্লিশটা শো, এটা পঁয়তাল্লিশটা শো।
কেজি বলুন।
আচ্ছা চারশো টাকা, এটা সাড়ে চারশো, এটা সাড়ে তিনশো হবে, সাড়ে তিনশো হবে।
এখানে আছে।
ভাই চিংড়ি কত দাদা?
ওটা ষাট টাকা শো, আর পঞ্চাশ টাকা শো দেবো।
ভুল করে একশো টাকা কিলোতে দাম বলছে। নেবো পঁয়ত্রিশ টাকা সরবো, তিনশো টাকা, একশো টাকা। এক কেজি নেবো, কতটা দেবে বলো?
চারশো টাকা।
সাড়ে তিনশো দেবো, সাড়ে চারশো না, না সাড়ে তিনশো টাকা না হয়, যা বললো দেখে দাও, দেখে দাও, দেখে দাও, ছোটো ছোটো দিও না, ছোটো দিও না, সব এক সাইজ হতেই পারে নাই তো ছোটো।
না না না, আমি কি বলছি শোনো, আছে তো সব দেখাবো। ছোটোটা আমি দিচ্ছি না আপনাকে,
হুম,
টাটকা তো মাছ।
সব টাটকা, সব টাটকা।
কত দিচ্ছ? এক কিলো দাও।
দেখি দেখাও দেখি সাইজটা কিরকম। খুব বেশি বড় না, মোটামুটি।
এক কিলো দেড়শো দিয়েছি, চারশো টাকাই দেবে তোমার দাম।
আমি এক কিলোই নেবো, এটা কমিয়ে দাও, আমি এক এক কিলোই নেবো।
দেড়শো গ্রাম, শুনুন আমার কথা, দেড়শো গ্রাম দিচ্ছি, এক কিলো দেড়শো, আপনার দামেই নিয়েছি,
দাও দাও,
আপনার দামেই নিয়েছি।
এগুলো কি মাছ?
ওটা শিঙি মাগুর আছে, শোলাটা আছে, কই মাছ আছে, শোল আছে, শিঙি মাগুর আছে।
দিচ্ছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, বৌদি গাই দিন।
চলো মাছ কেনা হয়ে গেল, পেয়ে গেছি এখান থেকে।
হবে নাকি?
এখন চিংড়ি কাটতে কাটতে তো মানে বুড়ো হয়ে যাবো।
না না, দাও টাকাটা দিও।
তো বড় ফ্রিজ। হ্যাঁ, আর তোমার সবাই তুলবো, তুমি হাঁ করে আছো দেখো। এগুলো কি মাছ?
কাতলা মাছ,
কাতলা মাছ। কত কেজি হবে এটা? সাড়ে চার কিলো? সাড়ে সাত কিলো। মাংসের মতন ড্রেস তাহলে
এই যে বড় পেটি বার করো,
পেটি হবে না দাদা,
এরম হবে।
বেলা হয়ে গেছে, এখন পেটি দেওয়া খুব মুশকিল।
কাটলে খেতে যাবে না।
যখন শেষ হয়ে যাবে তখন এসো, সকাল সকাল আসবে।
আমার মেয়ে আবার পেটি ছাড়া খায় না।
কালকে আসুন সকালবেলা নাহলে।
এতগুলো মাছ এইটুকু হয়ে গেল,
হুম,
এক কিলো একশো মাছ, তাই তো? এইটুকু হয়ে গেল।
এটা আঙুরের রস, এটা খেয়ে আবার ঘুমিয়ে পড়ো না, এটা কিন্তু হোয়াইট ওয়াইন হয়ে গেছে এখন।
অসাধারণ খেতে, মিষ্টি আর ঠান্ডা।
বলো ভাই, এখন আসি বলো না।
বর বানিয়ে দিয়েছে বলে কথা।
এই নারকোলটা জলটা ফুলু খাবে, ফুলু কোকোনাট ওয়াটার, কোকোনাট ওয়াটার, হ্যাঁ রান্নায় দিয়ে দেবে।
হুম, রান্নায় দেবো না? রান্নায় দিয়ে দিই। হ্যাঁ, ফুলুকে বাইরে থেকে একটা ডাব খাইয়ে দিও। এইটুকু জল
তাই তো দেখতাছি।
দেখো তো ঠকিয়েছে কিনা।
না না ঠকাবে কেন, জল জল কিনতে গেছি নাকি নারকোল কিনতে গেছি?
না না, আছে আছে। না, ভালোই বেশ নারকেলটা, বলো। Wow, so good looking.
না খা, মিষ্টি আছে নারকোলটা।
হুম, এবার আমি রান্নার প্রস্তুতি করি। নারকোলটা কুড়োই, চিংড়ি মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করি। আমার মাছ রেডি, এখন আমি রান্নাটা করব।
আরে এরকম করে না, এরকম করে তো হাতে লেগে যাবে, এরকম করে না, ছুরিটাও বেঁকে যাবে। আমাকে দাও, আমি দেখাচ্ছি। ইজি ইজি প্রসেস আছে একটা, দেখো এটা ধরো, এই দেখো, এটাকে এরকম লাইন টানবে, এরকম
এরম লাইন লাইন করে নেবো, তাই তো?
এরকম লাইন করে নিলে এটা টানতে সুবিধা হবে।
আচ্ছা,
যে কোনো লাইন হোক বা এরকমভাবে ভাগ করে নিলে ইজি হয়।
বাহ,
এবার এগুলোকে এগুলো যখন মিক্সিতে দেবে তখন এরকম ধরে আগে, কারণ মিক্সির এগুলো শক্ত তো খোলগুলো, ওই জন্য মিক্সির দাঁতগুলোতে যাতে চোট না লাগে এরকম ছোটো ছোটো করে কেটে নেবে।
হুম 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 আচ্ছা
তারপর একটু জল দিয়ে মিক্সি দিয়ে দেবে,
আচ্ছা, তো এই এই পার্টসগুলো কি হবে? এগুলো কাটবো না?
সব সমেত বেটে পাক হয়ে যাবে।
এই পার্টগুলো?
তারপর ছেঁকে নেবে,
আচ্ছা,
বুঝতে পেরেছো? তারপর ছেঁকে নেবে। দারুণ।
যাও তুমি মেয়েকে নিয়ে এসে এবার যাও, চলে যাও, এসে দেখবে রান্না রেডি।
হ্যাঁ, বাবা কেন চাকর,
তুমি আমার বাবা নয়, তুমি আমার বর হও।
মেয়ে কাছে।